আপনারা কি কখনো দেখেছেন 40 কেজির মানকচু কিংবা নারকেলের উপর এত সুন্দর কারুকার্য, বেগুনি কালারের ফুলকপি কিংবা এত বড় সাইজের বেগুন? মেলায় এত সুন্দর আয়োজন আপনাদের না দেখিয়ে থাকতে পারলাম না। আজ 16 তারিখ আর আজ থেকেই শুরু হচ্ছে এই মেলা, আর চলবে 19 তারিখ পর্যন্ত। আজ চলে গেছিলাম আড়ংঘাটা পুষ্প মেলায়, যেখানে নাগরদোলা থেকে শুরু করে চারিপাশে অনেক দোকানপাট কিন্তু বসেছে। আর এটা শুধু ছিল বাইরের দৃশ্য, আর ভিতরে প্রবেশ করতেই আরো বেশি ভালো লাগে কাজ করলো। ফুলের পাশাপাশি তারা কৃষিটাকেও খুব সুন্দরভাবে প্রাধান্য দিয়েছে। আর এই হলো সেই 40 কেজির মানকচু, আর এটা দেখতেই অনেক মানুষ দূর থেকে আসছে। পুষ্প মেলা চলছে, তা ফুল থাকবে না কি করে হয়? চন্দ্রমল্লিকা থেকে শুরু করে নানান ধরনের ফুল চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এটা কি ফুল চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কামান, টোটো, জেনারেটর সমস্ত কিছুই কাগজ কার্ডবোর্ড দিয়ে তৈরি। এমনকি তাজমহল, দক্ষিণেশ্বরের মন্দির সমস্ত কিছুই কিন্তু এরকম কাগজ দিয়ে রয়েছে তৈরি। খুব সুন্দর লাগলো এই নিখুঁত কাজগুলোকে মেলায় প্রাধান্য দেওয়ার জন্য। আড়ংঘাটার এই মেলায় কিভাবে আসবেন আপনাদের একটু জানিয়ে দিই। শিয়ালদা কিংবা রানাঘাট থেকে গেদে লাইনের ট্রেন ধরে চলে আসবেন আড়ংঘাটা স্টেশনে, আর সেখান থেকে 1 মিনিটের হাঁটা পথে পেয়ে যাবেন এই মেলা প্রাঙ্গণ। তাহলে আর দেরি কিসের, চলুন ঘুরে আসা যাক।